আমরা খয়তো না, আমরা কয়েকদিন সকালে লইয়া গেছি বাড়িতে নে, তে লইয়া যাও নে ডাক্তারে দেখছে, ইমার্জেন্সি দেখাইছি। দেখানোর পরে ডাক্তারে কইছে এটা খোয়াই পাঠাইন লাগবো, একটু সিরিয়াস আছে। তে অ্যাম্বুলেন্স আমরা দিছে, আমরা বলছি স্যার ঠিক আছে। তে খোয়াইতন রেফার করছে জিবি অক্সিজেন লাগাইয়া। তে অ্যাম্বুলেন্স তো যে নামাইছে, অ্যাম্বুলেন্সের যারা কর্মকর্তারা আছে, আমরা তো অতটা জানি না। তে ইতনে নামাইছে বাচ্চাটারে, অক্সিজেন তো খুলছে, কই লই আয় পুরো বাচ্চাটা। তে অক্সিজেনটা লইয়া খুললে আনছি কেন, এখানে আনার পরে যেহেতু স্যাররা আছে বইয়া, তারা বইয়া আইছে, কিতা হয়েছে না, আমরা স্যার শ্বাসটা লইতে কষ্ট হইতাছে, ঠিক আছে। তে কইছে যে ঠিক আছে আমরা দেখতাছি। এরপর কাগজপত্র লেখায়া পাঠাই দিছে সামনে একটা হসপিটাল, আমি জানি না, পড়াশোনা কম। তো এইখানে পাঠাইছে। তো পাঠানোর পরে এখানে ম্যাডাম দেখছে, ম্যাডাম দেখা কয় না বাচ্চা তো আর নাই। তা আমরা বললাম অত সময় গাড়ি অক্সিজেন আসলো, বাচ্চাটা ঠিকই আসলো, আর না এইখানেও কাঁদছে বাচ্চাটা। তো এইখান তো এখান থেকে আমার মনে হয় অক্সিজেনের সিলিন্ডারটা যদি থাকতো আজকে ঠিকই বাঁচত।
কি মনে হয় অক্সিজেনের অভাবের কারণে কি এরকম হয়েছে?
মানে এখানে যদি তারা কর্মকর্তারা আছে, যদি যে ওই অ্যাম্বুলেন্সে যারা আছে তারা যদি একটু আমরা সাহায্য করে একটু বুঝায় কইতো, এই দিন এই ঘটনাটা হয় না, বাচ্চাটা মারা যায় না।
আচ্ছা, জীবিত আনার পর কতক্ষণ ডাক্তারের কাছে আপনাদের ঘুরতে হয়েছে, মানে এই চিকিৎসা?
জীবিতে আনানোর পরে প্রায় এমনি এখানেও প্রায় দশ মিনিটের মতো
তখন কি অক্সিজেন লাগাইছিল বাচ্চাটারে?
এই সময় অক্সিজেন লাগাইছিল না তো,
তা আপনারা কি কইছিলেন যে অক্সিজেন লাগাই মানে আনছিলেন বাচ্চাটারে বা সিরিয়াস?
না এই সময় তো আমরা মাথা ঠিক নাই বাচ্চাটা দেখা, মানে আমরা কিতা করবো কিতা না, আমরা তো মানে অতটা অভিজ্ঞতা না।
কি মনে হয় সঠিক সময় কি অক্সিজেন লাগাইলে?
অক্সিজেনটা সঠিকভাবে সময় যদি লাগাইতো বাচ্চাটা বাঁচত।
তাহলে অক্সিজেনের অভাবেই কিরকম?
হ, আমার মনে হয় অক্সিজেন অভাবেই এখান থেকে এখানে যেহেতু তারা যদি জানে অ্যাম্বুলেন্সের লোকে যে এই বাচ্চাটা অক্সিজেন দিয়ে অত রাস্তা আনছি, এইখান থেকে এখানে অক্সিজেন দিয়ে যদি লইতো, এখান থেকে আবার পাঠাইছে অক্সিজেন ছাড়া, অক্সিজেনটা যদি দিত ঠিকই বাচ্চাটা বাঁচত।
বাচ্চার নাম কি?
বাচ্চার নাম হচ্ছে তিথি বাল্মীক দাস।
প্রীতি।
বাল্মীক দাস।
বয়স কত?
বয়স এক মাস বিশ দিন।
বাড়ি কোনখানে?
বাড়ি হচ্ছে খোয়াই সিঙ্গিজোড়া।
আপনার নাম?
আমার নাম প্রতীক বাল্মীক দাস।
কি করেন আপনি?
আমি এক ক্যাবডে ছেলে একজন, মেয়ে এক একমাত্র হয়েছিল।
ছেলে মেয়ে কয়জন? অসুস্থ কতদিন ধরে আসলো?
আজকে তিন দিন ধরে।
এতদিন কি খোয়াই হসপিটালে ভর্তি?
খোয়াই খোয়াই দেখাইছি, দেখানোর পরে ইমার্জেন্সি দেখাইছি, কই স্যার দেখেন না শ্বাসটা বালাইতে কষ্ট হইতেছে। কয় না এমন কিছু না, কফ জমছে না কিছু না, ওষুধ লেখা দিছে, স্লিপও আছে আপনার। তারপর না এমন কিছু হইতো না। তারপরে দুই দিন বলে খাওয়াইছি, খাওয়াই দেখি কমে না, তাই আজকে আবার লই আইছি। আনার পরে জিবি রেফার করছে।